নওগাঁর মান্দায় কমতে শুরু করেছে আত্রাই নদীর পানি। এতে কিছুটা আশার আলো জেগেছে নদী পাড়ের বাসিন্দাদের। অপরদিকে জেলার পত্নীতলা, আত্রাই, মহাদেবপুর ও মান্দায় নদী ভাঙ্গন কবলিত এলাকার বসত ভিটে, শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমির আমন ধানের ক্ষেত ও আগাম জাতের সবজি তলিয়ে যাওয়ায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে কৃষক। অনেক স্থানে টিউবওয়েল ও বসত ভিটা তলিয়ে যাওয়ায় বিশুদ্ধ পানি ও স্যানিটেশন ব্যবস্থা না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন তারা। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রেজাউল করিম জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ইতোমধ্যেই 7.5 মেট্রিক টন চাল বিতরণ কার্যক্রম চলমান রয়েছে।
উত্তরপাড়া গ্রামে আমরা কর্তৃপক্ষের কাছে আমাদের বিনীত নিবেদন, আমরা বর্তমানে বিশুদ্ধ পানি এবং স্যানিটারি ল্যাট্রিনের জন্য আমরা খুব অসহায় অবস্থা বোধ করছি।
অফিসের ভিতরে পানি ঢোকার কারণে আপাতত কার্যক্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় বন্ধ আছে।
বেড়ি মাছ ভেঙে আমরা মানে পানি ডুবে গেছি। এখানে আমাদের পানি এবং ল্যাট্রিনের ব্যবস্থা করা হোক।
এই বন্যায় ডুবে গেছে, উপজেলা অফিস থেকে 10 কেজি করে চাল দিছে, এতে আমাদের অনেক উপকার।
কারণে মান্দা উপজেলায় বেশ কিছু নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। আনুমানিক 400 পরিবার পানিবন্দী অবস্থায় আছে। আমরা ইতিমধ্যেই পরিবারগুলো চিহ্নিত করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে 7.5 মেট্রিক টন চাল চেয়ারম্যানদের অনুকূলে বরাদ্দ দিয়েছি এবং সেই চালগুলো বিতরণ কার্যক্রম চলমান এবং আমরা বিতরণগুলো পর্যবেক্ষণ করছি।